আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি অনেক উপরে, পাহাড়ের উপরে উঠছি। দেখেন রাস্তাগুলা কীরকম। এই যে পাহাড়টা দেখা যায়, এখান দিয়ে সাপের মতো আঁকা বেঁকা করিয়া এই রাস্তাটা গেছে।
এটা 5 মিনিট, এটা 5 মিনিট।
এই রাস্তাটা হইছে ওমানে, এটা যায় আমরাত।
আমি সাথে তোমার একবার 5 মিনিট না,
অবশ্যই যারা ওমানে আছে তারা চিনবে। তো এই রাস্তাটা আমি যখন সর্বপ্রথম
আরে 5 মিনিট না, ভাড়া।
ওমানে আইছিলাম, তখন আমি ফ্লাইটের থেকে, বিমানের থেকে এই রাস্তাটা দেখছিলাম। দেখার পরে আমি মনে মনে চিন্তা করছি যে রাস্তা আসমানের দিকে গেল কিভাবে, এত উপরে তো রাস্তা হওয়ার কথা না। বাকি রাস্তাগুলো নিচে দেখা যায় গাড়ি চলতে আছে, কিন্তু এই রাস্তাটা অনেক উপরে আঁকা বাঁকা সাপের মতো উঠছে।
বাবা,
আসলে তখন বুঝতে পারি নাই যে এটা যে পাহাড়ের মধ্যে রাস্তাটা।
ও বাবা,
তো অনেক চিন্তা ভাবনা করছিলাম ফ্লাইটে বই। পরে দিয়ে একদিন যখন অনেক দিন পরে একদিন এই রাস্তায় গেছি, তখন আমার মনে পড়ছে এই রাস্তাটা। যখন পাহাড়ের একবারই পাহাড়ের উপরে উঠি, তখন দেখেন এখনো এই পাহাড়ের ভিতরে আমরা, এখনো রাস্তাটা শেষ হয়নি, আরো 2 রাউন্ড ওঠার পর রাস্তাটা এই পাহাড়ের থেকে শেষ হইব। যখন পাহাড়ের উপরে উঠি না, উঠলে নিচে যখন রেনি তাকাই, নিচে তাকাইলে মানে বাড়িঘরগুলা একবারে ছোট ছোট দেখেন, বাড়িঘরগুলা কত ছোট দেখা যায়। এখানে যে বাড়িঘর আছে বোঝাও যায় না। আসলে গাড়ি তো অনেক স্পিডে চলে গাড়ি, এই জন্য <clears throat> ঠিক মতে বাড়িঘরগুলা ভিডিও করতে পারি নাই। আর আমিও আছিলাম পিছের সিটে, এজন্য আমার সাথের আলা মোবাইল টিপতে আছে, ড্রাইভার আমাদের ফোরম্যান, ওমানি ফোরম্যান। এরপরে দেখেন এখান দিয়ে পাহাড়ের মধ্যে আবার কিন্তু নেটও লাগাইছে, যত বাইসান্স যদি ছোট মোটো পাথর টাথর যত না পড়ে, এমনি তো পড়ে না, তারপর একটা সেফটি হিসেবে লাগাইছে আর যত কোনো ছোট মোটো পাথর না পড়ে,
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, গেছে আব্বাটা, গেছে।
তো এই জন্য আর কি। তো এই রাস্তাটাতে উপরে উঠলে আসলে অনেক অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে যখন নিচের দিকে তাকাই বা রাস্তাটার পাশে খাড়াইলে মানে একটা অন্যরকম একটা অনুভূতি লাগে, খুব ভালোই লাগে।
ও বাবা, ও ঠান্ডা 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 বাবা।
তো চিন্তা করলাম এই রাস্তাটা আমি আগেও একবার ভিডিও করছিলাম, কিন্তু ভিডিওটা আসলে আমার কাছে ডিলিট হয়ে গেছে। ওই সময় সুন্দর মতোই করছিলাম। আজকে পিছের সিটের কারণে ঠিক মতো ভিডিওটা করতে পারিনি। তারপর যতটুকু সম্ভব হয়েছে ততটুকু করছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে, কারণ পাহাড়ের রাস্তাগুলা কীরকম আর পাহাড়ের ভিতর দিয়ে উপর দিয়ে কিভাবে রাস্তাগুলো গেছে, যারা দেখে নাই তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। ওই হিসেবে ভিডিওটা করলাম। আমি পরবর্তী যদি আবার কোনো সময় যাই অবশ্যই সুন্দর করে ভিডিওটা করবো। তো আজকে যত করতে পারি নাই ঠিক মতে, আরেকদিন ইনশাল্লাহ ঠিক মতো করবো ভিডিওটা সুন্দর করে। দেখেন কত সুন্দর লাগতে আছে রাস্তাগুলো, পাহাড়ের ভিতর দিয়ে গেছে। এই পাহাড়টায় উঠলে ওই যে মেঘ আছে না, মেঘগুলা কিন্তু নিচে নামে যায়। যখন আমরা আরো সামনে গেছি আরে মেঘগুলো একবারে নিচে নামে গেছে। যেমন কি আমাদের দেশে ভোরে যখন শীতকালে যেরকম নিশি পড়ে না ভোরে, সেম ওই রকম। আর এই ধোঁয়াগুলা কিন্তু, যে মেঘগুলা তো ধোঁয়া, এই ধোঁয়াগুলা কিন্তু একটু অন্যরকম। এই ধোঁয়াগুলা চোখের মধ্যে লাগলে চোখ জ্বলে, আর নিঃশ্বাস টানতে একটু সমস্যা হয়। এই যে দেখেন পুরা লাগে যান মেঘের ভিতরে বাড়িঘরগুলা, কত ছোট ছোট বাড়িঘরগুলা দেখা যাচ্ছে। মানে কেউ যদি নিচে দাঁড়ায় ভিডিও করে না, কেউ বলতে পারবে না যে এটা কি গাড়ির মধ্যে খাড়াই না রাস্তার মধ্যে খাড়াই ভিডিও করছে। মানুষে মনে করবো যে বিমানের থেকে ভিডিওটা করছে, এরকম। এই বাড়িঘরগুলো এখান দিয়ে দেখা যায়। দেখেন কত ছোট ছোট বাড়িঘরগুলো দেখা যাচ্ছে। দেখেন অনেক উপরে পাহাড়টা, কত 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 মিটার উচ্চতা হইব আসলে এটা আমি সঠিক বলতে পারি না। তো যারা হয়তো অনেক পুরান মানুষ আছে গাড়ি গাড়ি চালায় তারা হয়তো বলতে পারবে, আমি সঠিক জানি না। দেখেন রাস্তাগুলা কত ক্লিয়ার, কত ফিনিশিং, আর গাড়িগুলা কিন্তু বহুত স্পিডে চলে। আমাদের দেশের গাড়ির মতো না যে আস্তে আস্তে চলে, এই গাড়িগুলো বহুত স্পিডে চলে। আর এখন গরমের দিন তো অনেক রোদ, এই রোদে কি বলবো আপনাদেরকে, পাহাড়ের উপরে আরো বেশি গরম, নিচের থেকে উপরে আরো বেশি গরম। তো আমরা গেছিলাম কাজের উদ্দেশ্যে গেছিলাম যেখানে, ওইখানে প্রায় 1 ঘন্টা কাজ করছিলাম এক জায়গায়। এত গরম লাগছে ওইখানে বলার বাইরে। তো এখানে পাহাড়ের উপরে একটু গরমটা একটু বেশি কিনলে এখান দিয়ে আপনার গাছ নাই, যদি গাছ না থাকে তাহলে তো গরম লাগবে। গাছ থাকলে না আবহাওয়াটা ঠান্ডা রাখে। আসলে বড় গাছ না থাকার কারণে আরব কান্ট্রিতে একটু গরম বেশি। আর যে গাছগুলা আরব কান্ট্রিতে লাগায় অত গাছ নাই। আমাদের দেশে যেরকম রাস্তার সাইডে বন জঙ্গলে যে কোনো জায়গায় নানান ধরনের গাছ উঠে থাকে, আমনে আমনে গাছ হয়ে যায়। এখানে কিন্তু আমনে আমনে গাছ হয় না। এখানে গাছ যতক্ষণ তালিক না লাগাইবো ততক্ষণ তালিক গাছ হবে না। আর গাছে যদি একদিন দুই দিন পানি না দেয় তাহলে গাছ এটা বাঁচত না, মরে যাবে। এই জন্য এই রোডটার দুই পাশে মধ্যখানে কোনো গাছ নাই। কারণ এই গাছে পানি দিব কোত্থেকে? আমাদের দেশে তো মাটি, এখানে তো মাটি নেই, এখানে সব কিছু পাথর।